আমরা সবসময় নিজেদের কাজের মধ্যে এতটা ব্যস্ত হয়ে পড়ি, নিজেদের কাজের মধ্যে এতটা ইনভলভ হয়ে পড়ি যে আমাদের কাজ রিলেটেড বিষয় ছাড়াও যে আমাদের একটা আলাদা জগৎ রয়েছে, আমাদের যে আলাদা একটা সময় রয়েছে, আমাদের নিজেদের যে একটা পরিবার রয়েছে, এই কাজের মারফতে গিয়ে আমরা এই পরিবারকে ভুলে যাই। আমরা পরিবারকে মনে রাখি না যে তারাও আমাদের জন্য কিছু পরিশ্রম করছে, প্রতিনিয়ত কিছু না কিছু করে চলেছে। আমাদের পরিবার, ফ্যামিলি, ফ্যামিলি যে মেম্বারগুলো রয়েছে তাদেরকে সময় দিতে পারি না। দেখো, তাদের কৃতিত্ব আমাদের লাইফে প্রচুর, অবভিয়াসলি তাদের কৃতিত্ব আমাদের লাইফে প্রচুর, কিন্তু তাদের কথা আমাদের ভাবার সময় নেই। আমরা অন্য কিছুর কথা কিন্তু ভাবি, সেই সময়টা আমরা বার করতে পারি, বাট তাদের কথা আমরা ভাবতে পারি না। তাদেরকে একটু সময় দিতে হবে, সেই সময়টুকু আমরা দিতে পারি না। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিও শুরু করার আগে অল্প একটু সময় তোমাদের কাছে চেয়ে নিচ্ছি, তো তার জন্য খুবই দুঃখিত আমি। একটু ভিডিওটা শোনো মন দিয়ে, তাহলে বুঝতে পারবে, আর ভিডিওটা শেষ অবধি থাকো, তাহলেই এই ভিডিওটার পুরো মানেটা বুঝতে পারবে। তো তোমরা অনেকেই আছো আমার ভিডিও দেখছো, প্রতিনিয়ত আমার ভিডিও দেখছো, কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কেন এরকম সংক্রান্তিত ভিডিও, লাইফ সংক্রান্তিত ভিডিও, লাইফের প্রবলেম সংক্রান্তিত ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে একটা করে আসতেই থাকে। তোমরা একটু ফলো করলে তোমরা সমস্ত কিছু দিক দিয়ে মোটিভেট হতে পারবে। তোমাদেরকে মোটিভেট করার দায়িত্ব আমার। তোমাদের কোনো যদি প্রবলেম থাকে লাইফের, তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করবো সেই সংক্রান্ত ভিডিও করার। তোমরা কমেন্টে জানাও, দেখবে তারপরে আমি ভিডিও করি কি করি না। আর তোমার কোনো বন্ধু বান্ধবী যদি কোনো সমস্যায় পড়ে থাকে তো তাকে ভিডিও শেয়ার করো, ভিডিও দেখে তারাও যাতে আমার ভিডিও দেখে উপকৃত হতে পারে। তো সোজাসুজি ভিডিওতে আসা যাক। তো আজকের ভিডিও নিজের ফ্যামিলিকে সময় দেবে কিভাবে। হ্যাঁ, আজকে কোনো ভালোবাসা নয়, আজকে ফ্যামিলি, অনলি ফর ফ্যামিলি। আজকে ফ্যামিলির কথা হবে। কেন এই ফ্যামিলির জন্যই আমরা আজকে এই জায়গায় আসতে পেরেছি। ফ্যামিলির জন্যও কিছু কথা রয়েছে, যে কথাগুলো আমরা শেয়ার করতে পারি না। তো ভিডিওটা দেখে হয়তো তোমাদের নিজেদেরও মনের মধ্যে একটা উৎসাহ জাগবে, একটা প্রেরণা জেগে উঠতে পারে। সবার হয়তো জাগবে না, বাট কিছু কিছু মানুষের জেগে উঠবে। তো ভিডিওটা শেষ অবধি থাকো। নিজের ফ্যামিলিকে, হ্যাঁ নিজের ফ্যামিলিকে কি করে সময় দেবো? দাদা নিজের ফ্যামিলিকে তো সময় দিই, আবার এক্সট্রা কি সময় দেবো? এটা আবার কিরকম বিষয়? বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে নিজের ফ্যামিলিকে আমরা সময় দিই না। আমরা মনে করি নিজের ফ্যামিলিকে সময় দিই, কিন্তু নিজের ফ্যামিলিকে আমরা সময় দিতে পারি না। কেন জানো?
তার কারণ রয়েছে। আমরা আস্তে আস্তে ফ্যামিলির থেকে অনেকটা ডিস্টেন্স মেনটেন করছি, অনেকটা ডিস্টেন্স। মনে হচ্ছে আমরা কাছাকাছি রয়েছি, বাট নয়, ফ্যামিলি থেকে আমরা অনেকটা ডিস্টেন্স মেনটেন করে চলছি। এই ডিস্টেন্সটাকে কমাতে হবে, তাদের সাথে আবদ্ধ হতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদের ভাষা বোঝার চেষ্টা করতে হবে, তারা কি চাইছে, তাদেরও তো কিছু কথা থাকতে পারে, তাদের ফ্যামিলি মেম্বারের সাথে তাদের তো কিছু কথা থাকতেই পারে, ছেলে মেয়েদের সাথে কিছু কথা থাকতেই পারে, কিন্তু আমরা সেই সময়টুকু আমাদের ফ্যামিলিকে দিতে পারি কেন? কেন সময় দিতে পারি না? ধরো তুমি আজকে খেতে বসেছো, হ্যাঁ ধরো তুমি আজকে খেতে বসেছো, খেতে বসে তোমার একটু তরকারি লাগবে, তুমি মাকে বলছো মা একটু তরকারি দাও, আমার তরকারি শেষ হয়ে গেছে, একটু তরকারি দাও। দেখছো মা ফোনে গান শুনছে বা যে কোনো কিছু কাজ দেখছে, হয়তো রান্না দেখছে বা রিলস করছে, একটা বিভিন্ন কিছু কাজ নিয়ে ফোনে দেখছে, হয়তো ফোন ঘাঁটছে আর কি, মেন কথা। পেলে না তুমি ভাত, ফোন ঘাঁটছে তো, মা তোমার কথাটা কানেই দিল না, শুনতেই তো পায়। আবার ধরো তোমার শরীর খারাপ হয়েছে, তুমি অসুস্থ, তুমি বাবাকে বললে যে বাবা আমার শরীরটা খারাপ, আমাকে একটু ওষুধ এনে দাও। তোমার বাবা দেখছো ফোনে গান শুনছে বা অফিসের কোনো এস এম এস এসছে সেটা দেখছে হয়তো ফোনে, ফোনটা নিয়ে ব্যস্ত, মুদ্রা কথা ফোনটা নিয়ে সে ব্যস্ত আছে, তোমার কথাটা কানেই দিল না, তুমি বলেই গেলে, হয়তো সে শুনতেই পায়নি। তুমি যখন পরে আবার জিজ্ঞাসা করলে হয়তো সে বললো কই আমি তো জানি না যে তোর শরীর খারাপ, তুমি যে বলেছো সেটা তার কানে যায়নি। কেন? ফোন ঘাটছিল। হ্যাঁ, বিরক্ত তো লাগবে, বিরক্ত লাগবে কি না? মাকে বললে খেতে দেওয়ার কথা মা শুনতে পায়নি, বাবাকে বললে ওষুধ আনার কথা বাবাও কানে শুনতে পায়নি। আজও বিরক্ত লাগবে না? অবশ্যই বিরক্ত লাগবে। হ্যাঁ, আমরাই এই কাজগুলো প্রতিনিয়ত আমাদের ফ্যামিলি মেম্বারের সাথে এই সেম কাজ আমরা করে থাকি। খেতে বসার সময় আমরা ফোনটা নিয়ে বসি খেতে। নাইনটি পার্সেন্ট মানুষ এখনকার দিনে ফোন এক হাতে আর খাচ্ছে এক হাতে, বা ফোনটা টেবিলে রেখে দিয়েছে একটা বোতলের সাথে সাপোর্ট দিয়ে আর এক হাতে খাচ্ছে। আদার্স যে মেম্বার গুলো আমার সাথে বসে যে টেবিল শেয়ার করছে তাদের দিকে আমার কোনো ভ্রুক্ষেপ নেই, আমি ফোনটাতে ব্যস্ত, ফোনে মত্ত। আমি যে কি খেয়েছি কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে হয়তো পরে বলতেও পারবো, ঘন্টাখানেক পরে আমি তো বলতেই পারবো না, কারণ আমার ধ্যান জ্ঞান ওই ফোনে।
তাদেরও খারাপ লাগে, তারাও কিছু কথা বলতে চায় যে তরকারিটা কেমন হয়েছে, বা খেতে বসার সময় হয়তো বললো জানিস আজকে বাবা এই জিনিসটা হয়েছে, মা জানিস আজকে এই জিনিসটা হয়েছে। আমাদের সেই শোনার সময়টা নেই, আমরা ফোনটা নিয়ে ব্যস্ত। তাদেরও কিছু কথোপকথন থাকে যেটা তার সন্তানের সাথে শেয়ার করতে চায়, কিন্তু আমরা সেই সময়টা তাদের দিতে পারি না, আমরা ফোন নিয়ে ব্যস্ত থাকি। তাদেরও খারাপ লাগে, যেরকম প্রথমে আমি বললাম আমাদের খারাপ লাগে, আমরা সেম কাজটা কিন্তু তাদের সাথে প্রতিনিয়ত প্রতিদিন করে চলেছি, আমরা সবাই কিন্তু করে চলেছি, কিন্তু তাদের খারাপ লাগে, তারা তাও মুখে প্রকাশ করে না, তাদের খারাপটা তাদের মধ্যে রেখে দেয়, কারণ তারা বাবা মা, তারা বড়, আমাদের থেকে বড়, তারা সবকিছু মানিয়ে নিতে পারে, যেটা আমরা পারি না। তাই আজ থেকে খেতে বসার সময় কান থেকে হেডফোনটা খুলে নাও, হেডফোনটা খুলে নাও কান থেকে, খুলে নিয়ে খেতে বসো। ফোনটা ঘাটা বন্ধ করে দাও, ফোনটা ঘাটা বন্ধ করে দাও। মানে আমি সব সময়ের কথা বলছি, ফোন অবভিয়াসলি ঘাটবে, কিন্তু যখন খেতে বসছো তখন এই ফোনটা নিয়ে বসো না, ফোনটা রেখে দিয়ে আসো না ঘরে, খেতে খাবার টেবিলে ফোনটা এনো না, দরকার নেই। দেখবে তাদের সাথে কত রকম কথা তুমি তখন শেয়ার করতে পারবে। ঘুমোতে যাওয়ার সময় ফোনটা ঘাঁটবে না কেন? অবভিয়াসলি ফোন ঘাঁটবে, আমি ফোন ঘাটাতে বিপক্ষ নই, ফোন আমাদের অনেক কিছু শেখায়, এই ফোন আমাদের অনেক কিছু শেখায়, আমি সেটার বিরোধিতা করি না, কিন্তু কিন্তু কথা রয়েছে, এখানে একটা কথা রয়েছে। ফোনটা অবভিয়াসলি ঘাঁটবে, কিন্তু তাদেরকে সময় দেওয়ার সময় not phone, phone allow করো না। তখন শুতে যখন যাচ্ছ তাদেরকে তাদের পাশে গিয়ে, তাদের মাথার পাশে গিয়ে একটু বসো, তাদের মাথায় বা আমার মাথায় একটু হাত বোলাও, দেখবে তারা যে শান্তিটা পাবে না, অনেক বড় শান্তি পাবে। আর তাদের মাথায় হাত বুলিয়ে তাদের ওই কথাগুলো যখন তুমি জানতে পারবে না, ভালো মন্দ সুখ দুঃখ সমস্ত কথা যখন তুমি জানতে পারবে না, তখন তোমার এই হৃদয়ে গিয়ে লাগবে, হ্যাঁ লাগবে, এই হৃদয়ে গিয়ে লাগবে। তখন তুমি জানতে পারবে তাদের মধ্যে কত কিছু চাপা রয়েছে যেগুলো আমরা গুণাক্ষরেও জানতে পারি না, কারণ কি তাদেরকে সময় দিই না, তো তারা কি করে বলবে, শেয়ার করবে কি করে? শেয়ার করার মতন সময় আমরা তাদেরকে দিই না। ঘুমাতে যাওয়ার সময় ফোনটা সাইডে রেখে বাবা মার মাথার পাশে গিয়ে বসো, তাদের মাথায় হাত বোলাও বা তাদেরকে আদর যত্ন করো, দেখবে তাদের থেকে কত কিছু জানতে পারবে। এবং এমনও তো হতে পারে তোমার ভেতরে যে চাপা কষ্টগুলো রয়েছে, যেগুলো তুমি গুমড়ে গুমড়ে মরছো, সেগুলোও হয়তো তাদের কাছে শেয়ার করে দিতে পারলে দেখবে ভেতর থেকে না কত কিছু ফাঁকা লাগবে তোমার, কতটা হালকা লাগবে। বাবা মা, দাদু ঠাকুমা, ভাই বোন, তাদেরকে আমরা সময় দিই না। এদের সাথে যে ভালোবাসা হয় না, এই ভালোবাসাটা, এই ভালোবাসা না অনেকটা টান, এই ভালোবাসা ওই ভালোবাসার মতন না, ওই ভালোবাসার মতন নয়, এই ভালোবাসা অন্য। এখানে কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থ ভালোবাসা। আর ওই ভালোবাসায় স্বার্থ রয়েছে, হ্যাঁ স্বার্থ রয়েছে, ওই ভালোবাসায় স্বার্থ রয়েছে। স্বার্থ ছাড়া কেউ তোমার পাশে আসবে না।
তুমি শূন্য পকেট বিরাজ করো, তোমার পাশে কোনো নারী ঘেসবে না, কোনো বন্ধু বান্ধব ঘেসবে না তোমার পাশে, কিন্তু এই ফ্যামিলি মেম্বার, এই ফ্যামিলি মেম্বার গুলো তোমার পাশে থাকবে, কিন্তু তোমাকে মেন্টালি সাপোর্ট দেবে যে না তুই এগিয়ে যা, তুই পারবি, তোর দ্বারা হবে, তুই চেষ্টা কর, মেহনত কর, তুই পার। আরে একবার পরীক্ষা হয়নি তোকে সেকেন্ড বার বস, সেকেন্ড বার হয়নি তোকে তৃতীয়বার বস, হবে। এই ফ্যামিলি মেম্বারদেরকে আমরা সময় দিই না, আমরা ফোন নিয়ে ব্যস্ত। ফোন ঘাটতে আমি বারণ করি করছি না বা করবো না, কিন্তু ফোন ঘাটার একটা সময় করে নাও, রুটিন করে নাও যে এই টাইমটা আমি ফোনটা ঘাঁটবো, এই টাইমটা আমি ফোন কলে কথা বলবো, আর এই টাইমটা আমি ফ্যামিলি মেম্বারকে সময় দেবো। দেখবে নিজেকে কতটা হালকা করতে পারবে, নিজের কত কিছু জানতে পারবে, ওখান থেকে অনেক কিছু শিখতে পারবে তুমি, তোমার ওপরে ওঠার সিঁড়িতে তুমি অনেক কিছু জানতে পারবে ওই মানুষগুলোর কাছ থেকে। আমরা এই মানুষগুলোকে সময় দিতে পারি না। জীবনে অ্যাচিভ করার জন্য অবভিয়াসলি কাজে থাকতে হবে। আমি ভিডিওর শুরুতেই প্রথমে বলেছি যে হ্যাঁ, আমরা সময় দিতে পারি না কাজের জন্য, অবভিয়াসলি কাজ দরকার। জীবনে অ্যাচিভ করতে গেলে অনেক কিছু শিখতে হয়। প্রতিটা স্টেজ, যে সিঁড়ির যে স্টেজ উঠতে গেলে আমাদেরকে কিন্তু পাটা তুলতে হয়, সোজা পায়ে কিন্তু ওঠা যায় না, পাটা একটু তুললে পরের ধাপে ওঠা যায়। তাই ওই তোলা নামানোর মধ্যে না ওই মানুষগুলোর থেকে অনেক কিছু শেখা যায়। ওখানে অনেক বাধা থাকতে পারে, কিন্তু ওই মানুষগুলোর কাছে শেয়ার করো, দেখবে অনেক কিছু সুফল পাবে তুমি। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি বা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটাকে অন করতে ভুলো না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো এরকম রিলেটেড যদি ভিডিও তোমাদের দরকার হয়ে থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও করার। আর আরেকটা কথা কি, আমি এখন আমার এই চ্যানেলে আমি কিছু কোশ্চেন তোমাদেরকে রাখছি, সেই কোশ্চেন্স গুলো তোমরা দেখো, ওখানে আমার ভিডিও রিলেটেড প্রশ্ন থাকবে। তোমরা কোন ভিডিও চাইছো সেই ভিডিওতে ভোট করো, তাহলে আমি নেক্সট সেই ভিডিও করার করব। তোমাদের যেই ভোট, যে যেই কন্টেন্টে ভোট বেশি পড়বে সেই কন্টেন্টে আমি ভিডিও আনব।